ভাই আজকে সূর্যটা কোন দিক দিয়ে উঠেছে? মানে তুই খাওয়াচ্ছিস আজকে, বুঝতে পারছিস? আজকের দিনটা তো নিশ্চয়ই স্পেশাল কিছু আছেই, আমি গ্যারান্টি ভাই। মানে তোর মতো কিপটে মানুষ ভাই আজকে আমাকে বাড়িতে ডেকে এনে খাওয়াচ্ছে, বুঝতে পারছিস তো কতটা স্পেশাল আজকের দিনটা?
আরে ভাই আজকে তো তোর জন্মদিন, তারপরে অনেক দিনই তো তোকে খাওয়াই না, তাই ভাবলাম আজকে একটু বাড়িতে ডাকি, তোর জন্মদিন পালনও হয়ে যাবে, তারপরে একসাথে দুই ভাই মিলে আড্ডাও হয়ে যাবে, এই আর কি ভাই, আর কিছুই না।
আরে অনেক দিন তো ছাড়, তুই তো কোনোদিনই খাওয়াস না, আর বার্থডে সে তোমার প্রত্যেক বছর আসে, তারপরে তুই কোনোদিন খাইয়েছিস আজ পর্যন্ত তুই বল? কিন্তু আজকে তুই বাড়িতে ডেকে এনে খাওয়াচ্ছিস, বুঝতে পারছিস তো?
আরে ভাই বলে লজ্জা কেন দিচ্ছিস ফালতু ফালতু, আর লজ্জা দিস না ভাই।
আরে লজ্জা দিচ্ছি না ভাই, লজ্জা কেন দেবো ভাই? কিন্তু তুই ভাব, তোর মতো কিপটে মানুষ, আর কিপটে না ভাই, তুই তো হার কিপটে, সে আজকে আমাকে খাওয়াচ্ছে ভাই। আমি সৌভাগ্য ভাই, আমি সৌভাগ্য আজকে। তুই আমাকে যখনই বলেছিস যে তুই আজকে আমাকে খাওয়াবি, আমি তখনই মাকে বলে দিয়েছি, মা তুমি যা কিছু রান্না করেছো সব এক সাইডে রাখো, আজকে আমার বন্ধু আমাকে খাওয়াবে, আমি সবকিছু রাত্রে খাবো, একদম পুরো মাকে বলে এসেছি। তা বল কি খাওয়াবি ভাই?
বিরিয়ানি ভাই, তোর জন্য আমি আমার হাতের স্পেশাল বিরিয়ানি বানিয়েছি, হবে না বিরিয়ানিতে? আর কিছু লাগবে? লাগলে বল কিন্তু।
বিরিয়ানি? আরে ভাই এটা একদম পুরো জমে ক্ষীর ভাই, চুমু ভাই, বিরিয়ানি খাওয়াবি ভাই, মানে আমার বন্ধু আজকে আমাকে বিরিয়ানি খাওয়াবে, আমি ভাই ধন্য ভাই, ধন্য ভাই। তা কিসের বিরিয়ানি খাওয়াবি, চিকেন না মাটন? ও থাক, আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, থাক তোর আর বলতে হবে না, চিকেনই ঠিক আছে, তাতেই আমার যথেষ্ট ভাই।
ভাই তুই যদি কিছু মনে না করিস, মানে আমার তোর কাছ থেকে ছোট্ট একটা ফেভার লাগবে, ছোট্ট একটা।
থাক আমি বুঝতে পেরেছি, আর তোকে বলতে হবে না, আর তোকে বলতে হবে না, থাম থাম, আমি বুঝতে পেরেছি। কি তোকে আমি কিপটে কিপটে বলে খেপাই সেটা তো ঠিক আছে ভাই, তুই এই যে আজকে আমাকে খাওয়াচ্ছিস না, তোকে আমি আর জীবনেও কিপটে বলবো না, I promise ভাই।
না ভাই ওইসব কিছু না, ওইসব না।
কি এটা না? ও ঠিক আছে থাক, আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমার একাতে হবে না, আমি সবাইকে বলে দেবো, আমি আমার সব বন্ধুদের বলে দেবো যে তোকে যেন আর কেউ কোনোদিন না খেপায়, ঠিক আছে? কিপটে কিপটে বলে। এবার শান্তি?
না ভাই তুই একটু বেশিই বুঝছিস, আসলে ওইসব কিছু না, আমার একটু আলাদাই ফেভার লাগবে তোর কাছ থেকে।
তাহলে কি ফেভার দরকার বল না?
আসলে ভাই তুই তো জানিস আমার একটা ইউটিউব চ্যানেল আছে কুকিং উইথ ঝাটু, তো তুই আমার হাতের বিরিয়ানিটা খাওয়ার পরে তুই যদি জাস্ট একটু মানে একটু যদি তোর রিভিউটা দিয়ে দিতি, মানে তোর কেমন লাগলো আমার হাতের বিরিয়ানিটা খাওয়ার পরে, এইটুকুই ভাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না ভাই।
থাক ভাই থাক, বুঝতে পেরেছি, আর তোকে বলতে হবে না, আর তোকে বলতে হবে না ভাই। এমন রিভিউ দেবো না, এমন দেবো ভাই, কলকাতার তাবড় তাবড় ইউটিউবাররা ভাই ফেল হয়ে যাবে যে ভাই এ রিভিউ দিচ্ছে নাকি প্রমোশন দিচ্ছে, পুরো ফেল ভাই আমার সামনে। তুই শুধু আমার ক্যালিটা দেখ না, তুই একবার আমাকে বলেছিস ভাই, একদম পুরো তোর কাজ একদম পুরো কমপ্লিট ভাই। আমার মধ্যে একটা জাত অ্যাক্টিং এর একটা ব্যাপার আছে ভাই। কথা তো অনেক হলো, এবার একটু বিরিয়ানিটা খাওয়া যাক না কি ভাই? সকাল থেকেই তেমন কিছু খাইনি ভাই, তোর কাছে খাবো বলেই ভাই পেটটা ভাই খালি খালি করে রেখে দিয়েছি ভাই।
তো ভাই কেমন লাগলো ভাই বিরিয়ানিটা? মানে কোনো প্রবলেম টবলেম হয়নি তো কোনো টেস্টে কোনো?
ভাই দারুণ ভাই, ঠিকই ছিল ভাই সবকিছু, শুধু একটা মানে ছোট্ট একটু মানে ওটা প্রবলেম বলা যায় না, মাংসটা একটু ভাই শক্ত শক্ত ছিল, আর কিছুই না। বুঝতে পেরেছি ভাই, ওটা ভাই দেশি মুরগি ছিল, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, একদম ভাই দারুণ ভাই, এক কথায় ভাই দারুণ হয়েছে ভাই বিরিয়ানিটা।
আসলে ভাই
তাহলে ভাই আসি আজকে। হ্যাঁ ও দেখলি তো ভাই, সরি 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 সরি, সে তো ভাই ভুলেই যাচ্ছিলাম, তোর তো আবার রিভিউ দিতে হবে।
ভাই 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 তুই কি রেডি তাহলে?
আরে এক মিনিট, রেডি। তো নমস্কার বন্ধুরা, কুকিং উইথ ঝাটু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি ওর বন্ধু, ঠিক আছে? আজকে আমার জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আমার বন্ধু, আমার একমাত্র বন্ধু আমাকে আজকে ওর বাড়িতে নিমন্ত্রণ করেছে। তো কি বলবো বন্ধুরা, মানে বিরিয়ানিটা এত এত সুন্দর ছিল, আমি কোনোদিন আমি কল্পনাতেও ভাবতে পারিনি যে এরকম একটা বিরিয়ানি আমি টেস্ট করব, মানে এত সুন্দর। আর শুধু তাই নয়, চিকেনটা এতটা সফট ছিল, হ্যাঁ এতটা সফট ছিল, ধরুন অনেকটা আপনার এক্স এর মতো, আপনি যেরকম আপনার এক্স কে দেখলে গলে যান, ঠিক ধরে রাখুন ততটাই চিকেনটা সফট ছিল।
ভাই একটু কারেকশান হবে, তুই বারবার করে চিকেন বলছিস, চিকেন না ওটা সান্ডা। তুই একটু আগে সান্ডা খেয়েছিস ভাই, সান্ডা। তুই বারবার করে চিকেন বলছিস ওখানে, ঠিক আছে?
হ্যাঁ
সান্ডা বল, সান্ডা, হ্যাঁ সান্ডা, ঠিক আছে, ওকে।
কি সান্ডা, কি কি সান্ডা, কি মুরগির নতুন কোনো জাত নাকি রে? হ্যাঁ
আরে ভাই মুরগি কেন হতে যাবে, সান্ডা ভাই, সান্ডা। নাম শুনিসনি কোনোদিন সান্ডার? ওই ভাই মরুভূমিতে থাকে, ঘাস ফাঁস খায়, দেখিসনি কোনোদিন? তুই অনেকটা ওকে ইয়ের মতো ভাবতে পারিস, গিরগিটি, গিরগিটি। আবার গিরগিটিও না, গিরগিটির থেকে একটু বড়। বাংলায় তুই ওকে গুইসাপ বলতে পারিস, গুইসাপ চিনিস না? হ্যাঁ ওই গুইসাপের মতো দেখতে অনেকটা, ওটাই তো সান্ডা ভাই। তুই তো এতক্ষণ ধরে ওটাই খেলি, বুঝতে পারিসনি? তোকে তো আমি কতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি যে ভাই তুই সান্ডা সান্ডা খেয়েছিস, সান্ডা খেয়েছিস, সান্ডা খেয়েছিস, কিন্তু না, তুই তো বোঝার চেষ্টাই করছিস না। তুই তো সেই সময় থেকে মুরগি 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 বলে চেঁচিয়ে যাচ্ছিস। আমি তো তোকে এতক্ষণ ধরে সেটাই বোঝাতে চাচ্ছিলাম যে ভাই সান্ডা সান্ডা সান্ডা।
মজা করছিস না? মজা করে, ছোটবেলা থেকে একটু মজা প্রিয়, বুঝতে পারছিস তো, একটু মজা করছে।
এবার ঠিক আছে, রেডি?
দেখ ভাই,
সান্ডা, ঠিক আছে, নাও রেডি, সান্ডা।
দেখ ভাই, এরকম মজা কিন্তু ভালো না ভাই, এরকম মজা ভালো না, এরকম মজা করিস না ভাই, ভালো না কিন্তু। দেখছিস তো ভাই একটা সিরিয়াস কাজ করছি, করতে দে ভাই, হ্যাঁ করতে দে। কি ভাই সান্ডা ফান্ডা কি কি করে যাচ্ছিস এর মধ্যে?
আরে ভাই আমি তোর সাথে মজা কেন করব ভাই? হ্যাঁ তুই জানিস না আমি আমার চ্যানেল নিয়ে কতটা সিরিয়াস, সেখানে দাঁড়িয়ে আমি এইসব জিনিস নিয়ে তোর সাথে মজা করব তোর মনে হয়? হ্যাঁ তোকে আমি সান্ডাই খাইয়েছি ভাই, সিরিয়াস ভাই, গড প্রমিস।
তুই সিরিয়াস? আমি এই সবে যেটা খেয়ে আসলাম সেটা সান্ডা?
হ্যাঁ ভাই সান্ডা, ওই সান্ডার রিভিউ দেবো বলেই তো তোকে আজকে ডাকলাম। আসলে কাউকে পাচ্ছিলাম না তো, তাই তোকে পেয়েছি, তাই তোকেই ডেকেছি, বুঝতে পেরেছিস তো?
আমি তোর আমি তোর নামে কেস করবো। মানে তুই আমার জন্মদিনের দিন তুই তুই আমাকে গুইসাপের বাচ্চা খাইয়েছিস রে।
আমি তোর নামে কেস করবো, আমি তোর নামে কেস করবো।
ভাই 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 এত রিয়াক্ট করার কি আছে ভাই, এত কেন রিয়াক্ট করছিস? হ্যাঁ সান্ডাই তো খাইয়েছি নাকি?
মানে মানুষ কতটা কতটা ইতর, কতটা নোংরা বলে মানুষ এই ধরনের কাজ করে রে। মানে মানুষ ছোট লোক, তুই ভাই ছোট লোকের থেকে অধম, তুই আমাকে সান্ডা সান্ডা বিরিয়ানি খাই, মানে তোর সমস্ত আবিষ্কার আমার উপরেই করতে হলো ভাই। আমি আমি তোর উপর কেস করবো, আমি কেস করবো।
তো নমস্কার বন্ধুরা, কুকিং উইথ ঝাটু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ছিল সান্ডা বিরিয়ানির রিভিউ।
আমি তোর উপর কেস করবো ভাই, তোকে আমি জেলে দিয়েই ছাড়বো, দিয়েই ছাড়বো।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন।
এই দেখছিস তো একটা কাজ করছি, করতে দে না। হ্যাঁ তোকে তো সান্ডা খাইয়েছি, কোনো ইঁদুর চুচু তো খাওয়াইনি। হ্যাঁ তাহলে এত ওক টানছিস কেন, একটু কাজ করতে দে না।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।